গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। সবাইকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। নতুন দিনে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আর তার আগে আজকের সকালটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, সকালে সব কিছু শেয়ার করে নিই, সোজা রান্নাঘরে রান্নাটুকু শেয়ার করছি। রান্নাবান্না সেরে কোথাও যাওয়ার আছে, আর কোথায় যাচ্ছি অবশ্যই আজকের ব্লগে শেয়ার করব, সঙ্গে থেকো। সংসারের দায়িত্ব চাপের জন্য কোথাও ঘোরাফেরা সবটুকুই যেন বন্ধ হয়ে গেছে। তো সব কিছু মিলিয়েই সবারই এখন ব্যস্তময় জীবন। সময় বের করে কোথাও যে ঘুরতে যাব সেই সময়টুকু হয়তো হয়ে ওঠে না, ইচ্ছা থাকলেও উপায় নেই। তো তাই বলে আজকে ভেবেছি একটু কসবা মায়ের মন্দিরে যাব। আমাদের ত্রিপুরাতেই প্রসিদ্ধ মায়ের অন্যতম একটি তীর্থস্থান। প্রথম যেটি হয়েছে সেটা হয়েছে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির, আর দ্বিতীয়ত হয়েছে কসবেশ্বরী মায়ের মন্দির। তো যাই হোক, আজকে কসবেশ্বরী মায়ের মন্দিরে যাব। তো সকালে তো সমস্ত কাজ সেরে স্নান করে puja দিয়েছি, আর আজকের সকালে নাস্তায় খেয়েছিলাম চিতই পিঠা আর চা। তো খেয়ে এখন রান্নাগুলো আমি সেরে নিচ্ছি। রান্না করেও আবার স্নান করতে হবে, যেহেতু মন্দিরে যাব। আর রান্নাগুলো করছি, শরীরের মধ্যে ছিটাফোঁটা পড়তেই থাকে। তো রান্নাবান্না সেরে সমস্ত কিছু তো গুছিয়ে না গেলে, কারণ বাইরে গেলে কতটা দেরি হবে না হবে, আর ঘরে যারা থাকবে তারাও তো খাবে, তাই না? তো সেটা মাথায় রেখেই ঘরের সমস্ত কাজ গুছিয়ে কিন্তু বাইরে যাব।
যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আছো সবাইকে স্বাগত। ধৈর্য ধরে থেকে যেও, আমার যদি একটু দেরি হয় যেতে তোমরা একটু ওয়েট করো আমাকে। আমি যদি ভুলে যাই আমার কমিউনিটিতে একটা হাই লিখে পাঠিও বা কোনো একটা মেসেজ দিয়ে যেও, কারণ সব সময় কিন্তু সব কিছু মনেও থাকে না বা ভুলে যাই বা সময় পাই না, এরকম হতেই পারে। তো সাবস্ক্রাইব কেটে দেওয়া সেটাও কিন্তু চ্যানেলের জন্য খুবই ক্ষতিকারক। আমরা অনেকেই আছি, অনেকে করে আবার তুলে নেয়, সেটা কিন্তু দুইজনার ক্ষেত্রেই ক্ষতিকারক। তো যাই হোক, যে যেমনটাই বোঝে। তো এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, আর কিছুটা কষা তুলে রেখেছি, বাকি যারা খাবে না ঝোলেরটা সেজন্য। তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা পর্দার আড়াল থেকে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ সবার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তো এখানে আমার রান্নাবান্না সমস্ত কিছু শেষ, আর তারপর সমস্ত কাজ গুছিয়ে পরিষ্কার করে স্নান করে এই যে তৈরি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। তো এখন তো সব বাচ্চাদেরই পরীক্ষা চলছে বলে কিন্তু মন্দিরটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, না হলে প্রত্যেক দিন মেলার মতোই ভিড় থাকে মন্দিরের মধ্যে। তো যখন মন চায় তখন যদি এরকম স্থানে যাওয়া যায় মনটা কিন্তু প্রচুর শান্ত লাগে। আর এখানে এসে আমরা সবাই, মানে আমি আমার ছেলে বর, এতটাই শান্তি লাগছিল, ওর বাবা তো বলছিল এখানেই থেকে যাই, এতটাই ভালো লাগছিল। তো এখানে আমরা ভোগ দিয়ে দিয়েছি, আর ভোগ দিয়ে দেওয়ার পর এখানে আমরা বসে আছি। আর খুব ঠান্ডা বাতাস ছিল, হাওয়া বইছিল, আর অনেক লোক এভাবেই বসে আছে।
তো এই যে দিঘিটা, দিঘিটার চারপাশে জানি না ক্যামেরা তোমরা দেখতে পাচ্ছ কি না, তার কাটা যে বাউন্ডারি দেওয়া আছে, ওই পাশে কিন্তু বাংলাদেশ, আর বাংলাদেশের স্টেশন এ একদম এই বেড়াটার সাইডেই, মানে এই তার কাটা যে বেড়া আছে, মানে এই বর্ডার, এই কাছেই কিন্তু স্টেশন আছে। তো ট্রেনের আওয়াজও শোনা যাচ্ছিল আর কিছুটা দেখা যাচ্ছিল, কিন্তু ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। তো এই পাশ হয়েছে ভারত আর ওই পাশ বাংলাদেশ, একটুখানি ডিফারেন্ট। ওই দেখো, ওই যে একটু দূরে দেখা যাচ্ছে সেটা হয়েছিল একটা স্টেশন। তো আমরা অনেক ওইখানে সময় কাটিয়েছি, কাটিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি তো বাড়ির উদ্দেশ্যে। তো রৌদ্রটা কিন্তু ভালোই ছিল, ঘরে আমরা থাকি যেহেতু বুঝতে পারি না, ভালো রৌদ্র ছিল। এটাও একটা পার্কের মতোই, মানে খুব সুন্দর একটা খোলা পরিবেশ। আমাদের ঘর থেকে প্রায় পাঁচ সাত মিনিট লাগে, কিন্তু মানে কখনো আসা হয় না, কখনো মানে অনেক দিন পর পর আসা হয়। আর এত কাছে থেকেও আমরা আসি না, কারণ ও বাড়িতে থাকে না, আর একা একা কার সাথে আসবো সেই জন্য। আর এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট বোট পায়ে চেপে, আর এমনিতে মোটরওয়ালাও ছিল, কিন্তু ওইগুলোর মধ্যে তো বেশি লোকের দরকার। আর একদম বলছিলামই পরীক্ষার সময় যেহেতু একদম লোকজন ছিলই না, তাও আমরা এসেছি। যখন ঘর থেকে বেরিয়েছি একটু সময় বাইরে কাটিয়ে যাই, ভালো লাগছিল এখানে বসে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আর চারিদিকে সবুজ আর সবুজ, সঙ্গে জল। আর ওই নিচে শাপলা ফুল প্রচুর আছে, আমার ছেলে নেওয়ার জন্য খুব ইয়ে করছিল। আর এখানে হয়তো এটা পলাশ ফুল হবে, তিথি ব্লগসের দিদিভাইয়ের চ্যানেলে দেখেছিলাম, খুব সুন্দর। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। আর এখানে কিছু শর্ট ভিডিও আর ফটো ওই মন্দিরের জায়গাটায় করেছিলাম, একটু শেয়ার করলাম।